নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। হাজির হয়ে গেলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। এই গরমের সময় কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই প্রচুর আম আসে, আর একঘেয়ে আম খেয়ে খেয়ে যদি বোর হয়ে যান তাহলে আমি আজকে যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এই রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে চলুন বন্ধুরা, আমার আজকের রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের এই রেসিপিটির জন্য প্রধান উপকরণ হচ্ছে পাকা আম। আর সেই জন্য আমি এখানে নিয়েছি এক কিলো পরিমাণে পাকা আম। এবার আমি এই আমের খোসাগুলোকে ছাড়িয়ে আমগুলোকে একটু কেটে নেব। আমি আমটাকে কেটে নিয়েছি। আর এবার এই কেটে নেওয়া আমগুলো আমি একটা মিক্সার জারের ভিতরে নিয়ে নেব। আমটা নিয়ে নেওয়ার পরে এবার আমি এই আমের ভিতরে দিয়ে দেব এই ছোট ডাব্বু হাতার এক হাতা পরিমাণে টক দই। দইটা দিয়ে দেওয়ার পরে এবার আমি দিয়ে দেব ওই একই হাতা মেপে পাঁচ হাতা সুজি। এখানে পাঁচ হাতা মানে ওজন হিসেবে দুইশো গ্রাম সুজি আছে। তারপরে দিয়ে দেবো আবারও একই হাতা মেপে এক হাতা ময়দা। আর দিয়ে দেবো ওই একই চামচের দুই চামচ চিনি। তবে এখানে আমটা যদি খুব বেশি মিষ্টি হয় তাহলে চিনির পরিমাণটা একটু কম দিলেও হবে। আর সেই সঙ্গে অ্যাড করব একই চামচের এক চামচ সাদা তেল। বন্ধুরা, আপনারা এটা কিন্তু অন্য যে কোনো বাটিতে নিয়ে চামচ দিয়েও ভালো করে মেখে নিতে পারেন। তবে এইভাবে যদি একটু মিক্সিং জারে করে নেন তাহলে কিন্তু খুবই সহজভাবে তৈরি করা যাবে আর রেসিপিটাও কিন্তু খুব ভালো হবে। এবার সবশেষে আমি এর ভিতরে অ্যাড করব স্বাদ অনুযায়ী একটু লবণ। এবার আমি সমস্ত কিছু একটু চামচের সঙ্গে আগে ভালো করে মিশিয়ে নেব, তারপর এটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। এই যে বন্ধুরা, আমি সমস্ত কিছু খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। তবে হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের একবারে পেস্ট করতে অসুবিধা হয়, যেহেতু পরিমাণে একটু বেশি আছে, তাই আপনারা সমস্ত উপকরণ একটা পাত্রে ভালো করে মিশিয়ে দুইবারে কিন্তু পেস্ট করে নিতে পারেন। এবার আমি এই পেস্ট করা আমটা একটি জায়গায় ঢেলে নেব। আমি আম, সুজি, ময়দা সব কিছুর পেস্টটা একটি জায়গায় ঢেলে নিয়েছি। আর এবার আমি এটাকে এইভাবে ঢাকা চাপা দিয়ে এই চার থেকে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেব। আর তারপরে দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়েছি একটি ননস্টিকের কড়াই। আপনারা কিন্তু এখানে সিলভারের কড়াইটাও ব্যবহার করতে পারেন। এবার আমি এই কড়াইয়ের ভিতরে দিয়ে দেবো সামান্য একটু সাদা তেল। তারপরে এই তেলটাকে কড়ার গায়ে ভালো করে আমি লাগিয়ে নেব। একটি ব্রাশের সাহায্যে আমি ভালো করে লাগিয়ে নিচ্ছি, আপনারা কিন্তু হাত দিয়েও লাগিয়ে নিতে পারেন। আর এবার ব্যাটারটি আমি চার থেকে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখেছিলাম, ঢাকাটা তুলে নিচ্ছি।
আর এবার আমি এই ব্যাটার ভিতরে দিয়ে দেব এই চা চামচের হাফ চা চামচ বেকিং পাউডার, সেই সঙ্গে দিয়ে দেব এই এক চুটকি পরিমাণে বেকিং সোডা। বেকিং সোডার পরিমাণটা কিন্তু বন্ধুরা বেশি দিতে যাবেন না। আর আমি এখানে বেকিং পাউডার আর বেকিং সোডাটা ব্যবহার করলাম, আপনারা কিন্তু এখানে চাইলে এক চা চামচের মতো ইনো পাউডারটাও ব্যবহার করতে পারেন। এবার আমি বেকিং পাউডার আর বেকিং সোডাটা এই ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে ফেটিয়ে নেব। আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর আপনারা ফেটানোর সময়ই বুঝতে পারবেন এটা কিন্তু ফেটাতে ফেটাতে খুবই হালকা হয়ে যাবে। আর এবার আমি ফাইনালি এর ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এর ঘনত্বটা একটু খেয়াল করে দেখুন, এটা কিন্তু খুব বেশি একেবারে গাঢ়ও না, আবার একেবারে পাতলাও না। আর আপনারা নিশ্চয়ই পেস্ট করার সময় খেয়াল করে দেখেছেন আমি কিন্তু পেস্ট করার সময় কোনো রকমের কোনো জলের ব্যবহার করিনি। এবার আমি আবার ওই তেল মাখানো কড়াইটা নিয়ে নিলাম, আর তারপরে এই তৈরি করে নেওয়া ব্যাটারটা এই কড়ার ভিতরে ঢেলে দেব। কড়ার হাতলটা ধরে এইভাবে একটু ট্যাপ করে নেব, এতে করে ভিতরে এয়ার বাবলসটা বেরিয়ে যাবে। আর তারপর আমি এর উপর থেকে কিছুটা পছন্দ মতো ড্রাই ফ্রুটস অ্যাড করে দেব। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। আমি এখানে কিছুটা কাজু আর কিছুটা চেরি ফল দিয়ে সাজিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু এখানে চাইলে আমন্ড কুচিটাও ব্যবহার করতে পারেন। ফাইনালি আমি এটাকে সাজিয়ে নিয়েছি। আর এবার দেখুন আমি গ্যাসে পরে একটি তাওয়া বসিয়ে দিয়েছি। এই তাওয়াটা তখনই বসাবেন যখন লাস্টের দিকে ব্যাটারটা রেডি করবেন, তখন গ্যাসের ফ্লেমটা একেবারে লোয়ে রেখে এই তাওয়াটা বসিয়ে দেবেন। এতে করে কিন্তু তাওয়াটা খুব ভালোভাবে গরম হয়ে যাবে। তাওয়াটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর এবারে আমি এই ব্যাটারের কড়াইটা এই তাওয়ার পরে এইভাবে বসিয়ে দিলাম। আর তারপর এইভাবে ঢাকা চাপা দিয়ে রাখবো। তবে খেয়াল রাখবেন এই ছিদ্রটা যেন আটকানো থাকে, একটা কাগজ দিয়ে ছিদ্রটা আটকে দিলে হয়ে যাবে। আর তারপর একেবারে লো ফ্লেমে এটাকে আমি এইভাবে ঢাকা চাপা দিয়ে কুড়ি মিনিটের মতো সময় নিয়ে বেক করে নেব। ফিরে এলাম বন্ধুরা কুড়ি মিনিট বাদে। এবার ঢাকাটা তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা দেখুন, এটা কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। আর এটা দেখতে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। এই যে দেখুন হাতে কিন্তু একেবারে লেগে যাচ্ছে না, তার মানে কিন্তু এটা একেবারে হয়ে গেছে। আর আমার প্রিয় বন্ধুরা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পারছেন যে আমি আজকে আপনাদের পাকা আম দিয়ে কি রেসিপি দেখালাম। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি পাকা আমের ম্যাঙ্গো কেক তৈরি করে দেখালাম। আর বন্ধুরা আমাদের ঘরের সামনেই কীর্তন হচ্ছে, সেই জন্য একটু মাইক বাজছে। যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় প্লিজ একটু ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। আর এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে একেবারে অফ করে দেব। আর তারপর এই কেকের কড়াইটা তুলে নিয়ে এই ওভেনের পরে বসিয়ে দেব।
আর এই যে গরম চাটুটা আছে, এই গরম চাটুটা করার পরে এইভাবে রেখে দেবো। আর চাটুটা এইভাবে ততক্ষণই রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত চাটুটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। চাটুটা একেবারে ঠান্ডা হয়ে গেছে, এবার আমি চাটুটা তুলে নিচ্ছি। আর এই চাটুটা দেওয়ার ফলে কিন্তু বন্ধুরা এই উপরের অংশটাও খুব সুন্দরভাবে একেবারে তৈরি হয়ে যায়। আর এই যে দেখুন বন্ধুরা, চাটুটা ঠান্ডা হতে হতে এই কেকের চারিপাশটা কিন্তু অলরেডি নিজের থেকে খুব সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। এই যে দেখুন, এবার আর কিছুই না, এই কেকটাকে আমি অন্য একটি প্লেটে নামিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, কত সহজেই নিজের থেকে কিন্তু প্লেটের পরে পড়ে গেল। আর বন্ধুরা, আমি আজকের এই কেকটির নাম দিয়েছি পাকা আমের ম্যাঙ্গো কড়াই কেক। আমি যেহেতু কড়াইতে তৈরি করেছি তাই কিন্তু এটা একটু চ্যাপটা হয়েছে, তাই এর নাম দিয়েছি কড়াই কেক। এবার আমি কেকটা আপনাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি যে কেকটা কতটা নরম হয়েছে। এর ভিতরে যেহেতু আমের পরিমাণটা একটু বেশি দেওয়া আছে, তাই কেকটা কিন্তু খুব সুন্দর একেবারে নরম তুলতুলে হবে। তো আশা করছি বন্ধুরা, আমার আজকের এই পাকা আমের কেকের রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।